প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সুমা। সুমার বিয়ে শাদী হয়নি। সুমার পরিবারের বাবা নেই, মা আছে, সুমার ছোট একটা ভাই আছে। তো সুমা আগে মাদ্রাসায় পড়তো, তো এখন বর্তমানে পড়ে না, কারণ তার মা তার সংসার চালাতে পারছে না। তো এই জন্য সুমা এখন বিয়েরও বয়স হয়ে গেছে, তো তার মা চাচ্ছে না আর তাকে পড়াইতে। তো এখন চাচ্ছে বিয়ে শাদী দিবে, কিন্তু অভাবের সংসার, সুমার বিয়ে হচ্ছে না। সুমা এখন বাধ্য হয়ে ইউটিউবে এসেছেন ভালো একটা মানুষের আশায়। সে যদি বৃদ্ধ হয় সমস্যা নেই, বা যে পুরুষ একা বিয়ের বয়স পার হয়ে গেছে বিয়ে হচ্ছে না, সেও যদি সুমাকে বিয়ে করতে চায় সুমা রাজি আছে। কিন্তু সুমার একটি কথা, আমাকে যেন সবসময় পর্দা করায়। তো সুমা এখন হাতের কাজ করে, বর্তমানে হাতের কাজ করে সংসারটা চালায়। তো সুমা এখন চাচ্ছে বিয়ে শাদী করবে, বিয়ে শাদী করে ঘর সংসার করবে। তো তেমন একটা মানুষ পেলেই সুমা বিয়ে শাদী করবে। তো সুমা কখনো প্রেম ভালোবাসা করেনি। সুমার একটি কথা, আমি কখনো প্রেম ভালোবাসা করিনি, কারণ আমি মাদ্রাসায় পড়েছি, সবসময় মুখটা ঢেকেই চলেছি। তো এখন আসছি শুধু বাধ্য হয়ে, দেয়ালে পিঠ ঠেকে গেছে, কারণ বাবা নেই যে তাকে বিয়ে শাদী দিবে। তো মা বিয়ে শাদী দিতে পারছে না, তো সেই জন্যে আসা। যদি ভালো একটা মানুষ পাই তাহলে বিয়ে শাদী করে ঘর সংসার করব। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।